All right, so hey guys, this is Saifullah Tonmoy and welcome to my new video. So আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বিকজ আমরা আজকে চলে আসছি সিলেট, আর আজকে আমরা এক্সপ্লোর করব হযরত শাহজালাল মাজার। তো বেশি কথা না বাড়ায় চলেন দেখে আসি একটি cinematic view. 3, 2, 1 and go.
别墅里面唱 K，水池里面银龙鱼。我送阿叔茶具，他研墨下笔，直接给我四个字帅。大展宏图，大师亲手提笔字，大展宏图，搬来放在办公室，哎，大展宏图，关公都点头，有料，鸿运不能总是当头。
তো নিয়ে নিলাম রিক্সা, দুই বাপ বেটা একসাথে যাচ্ছি শাহজালাল মাজারটা দেখার জন্য। আর পাশাপাশি ওখানে গিয়ে আসর মাগরিব নামাজ পড়ানোর নিয়ত আছে। সো বাবাই বললো যে চল যাই, ওখানে গিয়ে নামাজ পড়বো না। সো ভাবলাম আসছি ঘুরতে, একটু ঘুরান দেওয়াই যায়, কোনো ব্যাপার না। সো চলে গেলাম। তো আপনারা সাথেই থাকেন, ভিডিওটা এনজয় করেন। সব থেকে বড় মজার ব্যাপার হলো 2 দিন আগেই আমার ফ্রেন্ডরা চলে গেছিল কক্সবাজার। তো আমার ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো পারিবারিক কারণে আমি যেতে পারি নাই। নতুন ব্যবসা বাণিজ্য দিছে, এই জন্য বাড়ি থেকে বললো যে এই মুহূর্তে তোর যাওয়াটা ঠিক হবে না। তো এর মধ্যেই কেমনে কেমনে মিলে গেল, চলে আসলাম একদিনের মধ্যেই সিলেট। তো আমারও ছোটোখাটো একটা ট্যুর হয়ে গেল, ভালোই হলো। পাশে ছিল বাবা, অন্যরকম একটা ফিলিংস, তো বুঝতে তো পারতেছেন। সেই যাক, ভালোই হলো। কথাবার্তা বলতে বলতে চলে এসে বললাম মাজার গেটের সামনে। তো এখন আমরা নামবো, এর মধ্যে আজান হইতেছে, আপনারা অবশ্যই শুনতে পারতেছেন। তো আমরা রিক্সা থেকে নেমেই আমরা চিন্তা ভাবনা করছি যে নামাজ কালাম পড়া তারপর আমরা একটু ঘোরাঘুরি করবো, যেহেতু আজান হয়ে গেছে। তো ওই চিন্তা ভাবনা থেকে আমরা একটু তাড়াতাড়ি করতেছিলাম যে আমরা ভাড়াটা দিয়ে ভিতরে চলে যাব। তো এর মধ্যে দেখা হয়ে গেল এক দরবেশ, তাও আবার সিদ্ধি বাবা। সিদ্ধি বাবার লগে দেখা হয়ে গেল, পাগলায় ধরছে যে আমার 200 টাকা দিতে হইব। কি কারণে? এই কুকুরে খাওয়াই। পরে আমি 20 টাকা দিলাম, ওই নিত না। পরে সে জোর টোর করে দিছি, দিয়া পরে আমরা ভিতরে গেলাম। সো ভিতরে যাইতে না যাইতে দেখি যে সেরকম এক দৃশ্য, কবুতর আর কবুতরের অভাব নাই, শয়ে শয়ে হাজার হাজার কবুতর। তো এর মধ্যে কিছু ঘোরাঘুরি করলাম, সামনে গিয়ে দেখি যে গজাল মাছ অনেকেই দেখতেছে। তো আমরা একটু দেখলাম, ভিডিও টিডিও করলাম, খুব ভালোই লাগলো। তো সব কিছু একটু ঘুরে ঘুরে দেখতাছি। তারপরে হঠাৎ করে মনে হলো এখানে না নায়ক সালমান শাহর কবর আছে। তো এই জন্য ভাবলাম যে যেহেতু আসছি একটু দেখা যাই। তো সন্ধান করলাম যে কোথায় আছে, পরের দিকে একটু ঘুরলাম, ঘুরে গিয়ে দেখলাম যে হ্যাঁ আছে, ওখানে কয়েকজন জিয়ারত করতেছে। তারপরে আমরাও একটু দেখলাম, দেখা তারপরে ওই দিক দিয়ে একটু উপরে উঠছিলাম, পরে আর ভিডিও টিডিও করি নাই, পরে চলে গেছিলাম। এর মধ্যে নামাজেরও সময় গণা এসে পড়ছে, এই জন্য আর দেরি করি নাই, পরে চলে গেলাম সরাসরি মসজিদে।
মসজিদে নামাজ শেষ করে পরে বের হইলাম। বের হয়ে একটু ভাবলাম যে এখন তো যাওয়াই যায় মাজারে। পরে একটু মাজারে গেলাম, মাজারে গিয়ে একটু জিয়ারত করলাম। যদিও কোনো মান্নত টান্নত এসব তো বিশ্বাস করি না, সব কিছুর মালিক আল্লাহ পাক। তারপরেও মাজারে, এত বড় অলির মাজারে আসছি, একটু গেলাম, মাজারটা কবরটা জিয়ারত করলাম, সবার জন্য একটু দোয়া করলাম, এই আর কি। এর মধ্যেই ভিতরে ঢুকতে ঢুকতে দেখা হয়ে গেল খাদেমের সাথে। খাদেম বলতেছে ক্যামেরা দেখা যে, "ভাই, ভাই, ক্যামেরা তো not allow, camera চালু করেন না, দয়া করে ক্যামেরাটা অফ করেন।" পরে ভাবলাম যে যেহেতু মাজার ব্যাপার, একটা কবরের ব্যাপার, সব কিছু চিন্তা ভাবনা করে পরে চিন্তা করলাম, আচ্ছা ঠিক আছে, ওকে। যার কারণে আর ভিতরে শটগুলি নিতে পারি নাই, আর না হলে ভিতরে শটগুলিও দিতাম। যাক, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। এর মধ্যে আমরা মাজার জিয়ারত করে চলে আসলাম। তো এখন আমরা মাগরিব নামাজটা পড়ে চিন্তা ভাবনা করবো যে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবাই কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক করে দেন, এবং যারা যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই সবাই ফলো করেন। সো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।